সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী বলেছেন, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের ক্ষেত্রে কোনো ভুল ধরা পড়লে বুথ লেভেল আধিকারিক থেকে মুখ্য নির্বাচনী আধিকারিক স্তর পর্যন্ত সকলেই দায়ী থাকবেন। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচির অগ্রগতি খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল আজ নদিয়ার কৃষ্ণনগরে কালেক্টরেট মিটিং হলে বৈঠক করবেন। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত প্রাথমিক শিক্ষা পর্ষদের তৎকালীন সভাপতি মানিক ভট্টাচার্য এবং তৎকালীন সচিব রত্না চক্রবর্তী বাগচির বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরুর অনুমতি দিয়েছেন। রাজ্যের প্রাথমিক স্কুলগুলিতে শিক্ষক নিয়োগের আবেদন প্রক্রিয়া আজ শুরু হচ্ছে। স্কুল সার্ভিস কমিশন আগামী ২৬শে নভেম্বর একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করবে। যাত্রী সুবিধার্থে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন নতুন এসি লোকাল পরিষেবা সহ একাধিক পদক্ষেপ গ্রহণ করছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই রাজ্যের সব জেলাতেই সর্বনিম্ন তাপমাত্রা সামান্য বেড়েছে। রঞ্জি ট্রফি ক্রিকেটের চতুর্থ দিনে আজ বাংলার বিরুদ্ধে অসম ৩ উইকেটে ৯৮ রান হাতে নিয়ে তাদের অসমাপ্ত দ্বিতীয় ইনিংসের খেলা শুরু করবে। আসছে বিস্তারিত খবরে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর এর অগ্রগতি খতিয়ে দেখতে রাজ্য সফররত নির্বাচন কমিশনের প্রতিনিধি দল আজ নদিয়ার কৃষ্ণনগরে কালেক্টরেট মিটিং হলে বৈঠক করবেন। বিকেলে মুর্শিদাবাদের বহরমপুরে জেলা নির্বাচনী আধিকারিক এবং অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের কর্মসূচি রয়েছে তাঁদের। গতকাল সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে কমিশনের প্রতিনিধি দলের সদস্যরা মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল, কলকাতা উত্তর ও দক্ষিণের জেলা নির্বাচনী আধিকারিক এবং ইআরওদের সঙ্গে বৈঠক করেন। সেখানে স্পষ্টভাবে জানানো হয়, মৃত, স্থানান্তরিত বা ভুয়ো ভোটারের নাম কোনো অবস্থাতেই ভোটার তালিকায় থাকা চলবে না। এ ধরনের কোনো ভুল ধরা পড়লে তার জন্য বুথ লেভেল আধিকারিক থেকে মুখ্য নির্বাচনী আধিকারিক স্তর পর্যন্ত সকলকেই দায়ী থাকতে হবে বলে সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী জানান। তিনি আরও বলেন, যেখানে বিএলএ ফর্ম পূরণ করে বিএলওর হাতে তুলে দিচ্ছেন, সেখানে ১৯৫০ সালের জনপ্রতিনিধিত্ব আইনের ৩১ নম্বর ধারায় বিএলওদের লিখিত দিতে হবে যে ফর্মে কোনো ভুল বা মিথ্যে তথ্য থাকলে তার সম্পূর্ণ দায় তাঁদেরই। এরপর আলিপুরে দক্ষিণ ২৪ পরগনা জেলা শাসকের দপ্তরের কনফারেন্স রুমে আরেক দফা বৈঠকে বসেন ডেপুটি ইলেকশন কমিশনার সহ কমিশনের কর্তারা। প্রতিনিধি দলটি আগামীকাল মালদায় এসআইআর এর কাজকর্ম খতিয়ে দেখতে জেলা নির্বাচনী আধিকারিক ও অন্যান্যদের সঙ্গে বৈঠক করবেন। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর কর্মসূচির মধ্যেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর স্থানান্তর নিয়ে তৎপরতা শুরু হয়েছে। রাজ্য সফরে এসে সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী গতকাল স্ট্র্যান্ড রোডে শিপিং কর্পোরেশনের দপ্তর পরিদর্শন করেন। সঙ্গে ছিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল ও অন্যান্য কর্তারা। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর ওই ভবনে সরিয়ে নিয়ে যাওয়ার প্রস্তাব কমিশনের বিচারাধীন। কমিশন সূত্রে জানা গেছে, প্রাথমিকভাবে ওই ভবন দেখে সন্তোষ প্রকাশ করেছেন সিনিয়র ডেপুটি ইলেকশন কমিশনার। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেছেন, রাজ্যে যারা সবচেয়ে বেশি এসআইআর এর বিরোধিতা করেছে সেই তৃণমূল কংগ্রেসই সর্বাধিক এসআইআর ক্যাম্প করছে। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত প্রাথমিক শিক্ষা পর্ষদের তৎকালীন সভাপতি মানিক ভট্টাচার্য এবং তৎকালীন সচিব রত্না চক্রবর্তী বাগচির বিরুদ্ধে মামলার চার্জ গঠন ও বিচার প্রক্রিয়া শুরুর অনুমতি দিয়েছেন। সিবিআই এর আবেদন ও চূড়ান্ত তদন্ত রিপোর্টের ভিত্তিতে 1988 দুর্নীতি দমন আইন অনুযায়ী অভিযুক্তদের বিরুদ্ধে মামলা চালানোর অনুমোদন দেওয়া হয়েছে বলে রাজভবন সূত্রে খবর। প্রাথমিক শিক্ষক নিয়োগে অনিয়ম ও আর্থিক দুর্নীতির অভিযোগে দীর্ঘদিন ধরেই তদন্ত চলছিল। সেই তদন্তে বেশ কয়েকটি গুরুতর অসঙ্গতি ও প্রমাণ পাওয়ার পরই সিবিআই অভিযুক্ত দুজনের বিরুদ্ধে মামলা চালানোর প্রয়োজনীয় অনুমতি চায়। রাজ্যপাল সেই অনুরোধ মঞ্জুর করায় এখন অভিযুক্তদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া এগিয়ে নিয়ে যেতে পারবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। রাজ্যে প্রাথমিক স্কুলগুলিতে শিক্ষক নিয়োগের আবেদন প্রক্রিয়া আজ শুরু হচ্ছে। 13,421টি শূন্য পদের জন্য আজ থেকেই অনলাইনে আবেদন করা যাবে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, টেট উত্তীর্ণ যোগ্য প্রার্থীরা সরকার অনুমোদিত ও সরকার পোষিত প্রাথমিক বিদ্যালয় এবং জুনিয়র বেসিক স্কুলে সহকারী শিক্ষক পদে আবেদন জানাতে পারবেন। এছাড়া রাজ্য সরকার এসএসসি সহ সব মিলিয়ে প্রায় 50,000 শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে চলেছে বলে শিক্ষামন্ত্রী জানিয়েছেন। স্কুল সার্ভিস কমিশন আগামী 26শে নভেম্বর একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করবে। আঞ্চলিকভাবে এই ইন্টারভিউ হবে, তার বিস্তারিত তথ্য দ্রুতই জানানো হবে। এসএসসি জানিয়েছে, একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় প্রথম ইন্টারভিউ হবে বাংলা ও ইংরেজি বিষয়। উল্লেখ্য, গতকাল থেকেই নথি যাচাইয়ের প্রক্রিয়া শুরু হয়েছে। প্রথম দিন বাংলার পর আজ ইংরেজি বিষয় চাকরি প্রার্থীদের নথি যাচাই হবে। তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কলকাতার হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ দায়ের করেছে রাজভবন। সম্প্রতি তৃণমূল সাংসদ দাবি করেছিলেন রাজভবনে বন্দুক বোমা মজুত করা হচ্ছে। রাজভবনের তরফে গতকাল জানানো হয়েছে, ওই মন্তব্যের জন্য কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার একাধিক ধারায় অভিযোগ দায়ের করা হয়েছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। যাত্রী সুবিধার্থে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন নতুন এসি লোকাল পরিষেবা সহ একাধিক পদক্ষেপ গ্রহণ করছে। শিয়ালদার ডিআরএম রাজীব সাক্সেনা গতকাল জানান, সোম থেকে শনি শিয়ালদা কল্যাণীর মধ্যে একটি এসি ইএমইউ লোকাল চালানো হবে। শিয়ালদা থেকে প্রতিদিন দুপুর 3টে 10 মিনিটে ছেড়ে 4টে 32 মিনিটে কল্যাণী পৌঁছবে ট্রেনটি। ফিরতি পথে বিকেল 5টা 2 মিনিটে ট্রেনটি কল্যাণী ছেড়ে সন্ধে 6টা 20 মিনিটে শিয়ালদা পৌঁছাবে। এছাড়া কৃষ্ণনগর সিটি জাংশন পর্যন্ত শিয়ালদা এসি ইএমইউ লোকালটি রবিবারও চালানো হবে। যাত্রী সুবিধার্থে দমদম ক্যান্টনমেন্ট ও বনগাঁর মধ্যে একটি নতুন লোকাল ট্রেন চালু করা হচ্ছে। আন্তর্জাতিক সমবায় বর্ষ 2025 উপলক্ষে নাবার্ড গতকাল কলকাতায় রাজ্যস্তরের সমবায় সম্মেলনের আয়োজন করে। সংস্থার পশ্চিমবঙ্গ শাখার chief general manager PK Bhardwaj বলেন, আর্থিক এবং প্রযুক্তিগত দক্ষতা বৃদ্ধিতে সমবায়গুলিকে শক্তিশালী করতে জাতীয় কৃষি ও গ্রামোন্নয়ন ব্যাংক বা নাবার্ড প্রতিশ্রুতিবদ্ধ।
ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর 108তম জন্মবার্ষিকীতে আজ তাঁকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হচ্ছে। প্রদেশ কংগ্রেস কার্যালয় বিধান ভবনে আয়োজিত অনুষ্ঠানে ইন্দিরা গান্ধীর প্রতি শ্রদ্ধা নিবেদন করা হবে। ইন্দিরা গান্ধী মেমোরিয়াল ফাউন্ডেশন ও কলকাতা পুরসভার যৌথ উদ্যোগে বিড়লা তারামণ্ডলের বিপরীতে একুশে উদ্যানে এই উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই রাজ্যের সব জেলাতেই সর্বনিম্ন তাপমাত্রা সামান্য বেড়েছে। এর ফলে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শীতের আমেজ উধাও হচ্ছে। আজ সকালে আলিপুরের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 18.8 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1.1 ডিগ্রি কম। রাজ্যের বাকি জেলাতেও চিত্র কিছুটা একই। উত্তরবঙ্গের দার্জিলিংয়ে শুক্র ও শনিবার নাগাদ হালকা বৃষ্টি হতে পারে। কল্যাণীতে 4 দিনের রঞ্জি ট্রফি ক্রিকেটের চতুর্থ দিনে আজ বাংলার বিরুদ্ধে অসম 3 উইকেটে 98 রান হাতে নিয়ে তাদের অসমাপ্ত দ্বিতীয় ইনিংসের খেলা শুরু করবে। এর আগে বাংলার প্রথম ইনিংস 442 রানে শেষ হয়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী বলেছেন, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের ক্ষেত্রে কোনো ভুল ধরা পড়লে বুথ লেভেল আধিকারিক থেকে মুখ্য নির্বাচনী আধিকারিক স্তর পর্যন্ত সকলেই দায়ী থাকবেন। এসআইআর এর অগ্রগতি খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল আজ নদিয়া এবং মুর্শিদাবাদে কালেক্টরেট মিটিং হলে বৈঠক করবেন। স্থানীয় সংবাদ শেষ হল।